আজকের ভিডিওর প্রথম ধাঁধা, এমন কোন মা আছে যে মা মানুষের চোখে থাকে? সঠিক উত্তরটি হবে চশমা। চোখ ছাড়া কেঁদে যায়, বেশি কাঁদলে অনেক মানুষের মৃত্যু হয়, ডানা ছাড়াই উড়ে বেড়ায়। সঠিক উত্তরটি হবে মেঘ ও বৃষ্টি। বলুন তো বন্ধুরা, কি সেই জিনিস যেটা আপনি কাউকে দিলে আপনাকেই রাখতে হয়? সঠিক উত্তরটি হবে ওয়াদা। বলুন তো বন্ধুরা, কোন সাগরে কোনো পানি নেই? উত্তরটা ভেবে দাও। সঠিক উত্তরটি হবে বিদ্যাসাগর। ডায়াবেটিস রোগীদের জন্য কোন খাবার খাওয়া মারাত্মক ক্ষতিকর? এ ঝাল খাবার, বি টক খাবার, সি মিষ্টি খাবার, নাকি ডি তেতো খাবার? সঠিক উত্তরটি হবে সি মিষ্টি খাবার। বলুন তো বন্ধুরা, এমন কোন গাছ আছে যে গাছে তিন ধরনের তরকারি আছে? সঠিক উত্তরটি হবে কলা গাছ। রাজার বউ রানী হয়, কিন্তু কোন রানী মেয়ে নয় ছেলেরা হয়? সঠিক উত্তরটি হবে কেরানি। কোন দেশেতে পুলিশ, জেল, চোর এগুলোর একটিও নেই? বলো তো বন্ধুরা, কোন দেশ? সঠিক উত্তরটি হবে সন্দেশ। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম কাগজের টাকার ব্যবহার শুরু হয়? A Japan, B America, C চীন, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তরটি হবে সি চীন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। বলুন তো বন্ধুরা, কোন প্রাণী তার চোখ থাকতেও কান দিয়ে দেখে? সঠিক উত্তরটি হবে বাদুড়। লোহার খুঁটি কাচের ঘর, তার মধ্যে নাচে আলো, বুদ্ধি কাটিয়ে উত্তরটা বলো।
সঠিক উত্তরটি হবে লণ্ঠন। এবার বলো তো বন্ধুরা, আমি চোখে আছি, পায়ে আছি, বইয়েতে আছি, আবার গাছেও আছি, বলুন তো আমি কে? উত্তরটা ভেবে দাও। সঠিক উত্তরটি হবে পাতা। কোন সবজি খেলে শরীরের চর্বি দ্রুত কমে যায়? এ গাজর, বি শসা, সি করলা, নাকি ডি মিষ্টি কুমড়া? সঠিক উত্তরটি বি শসা। বন্ধুরা, এবার এই সহজ প্রশ্নটির উত্তর দিয়ে দেখাও। এমন কোন গান অনুষ্ঠানের মাঝে বা শেষে গাওয়া যায় না? সঠিক উত্তরটি হবে উদ্বোধনী গান। বলুন তো বন্ধুরা, এমন কোন বল আছে যার আকার গোল হয় না? সঠিক উত্তরটি হবে মনোবল। বলুন তো বন্ধুরা, কোন প্রাণী সাঁতার কাটলে পা ভিজে, পিঠ ও মাথা ভিজে না? উত্তরটা ভেবে দাও। সঠিক উত্তরটি হবে হাঁস। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে আনারস। ফোনে কথা বলার জন্য আমাদের কোন দিকের কান ব্যবহার করা উচিত? এ ডান দিকের, বি বাম দিকের, সি কোনোটি নয়, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে এ ডান দিকের। দাদুর ছেলে বাবা নয়, আকার বাদ দিলে পাখির নাম হয়। সঠিক উত্তরটি হবে কাকা থেকে কাক। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, এবার বলো, চক্ষুদানের সময় কোন অংশটাকে দান করা হয়? সঠিক উত্তরটি হবে কর্নিয়া। এবার বলো তো বন্ধুরা, ভারতের হিন্দির পর কোন ভাষায় সবথেকে বেশি কথা বলা হয়? উত্তরটা এখনই কমেন্ট করো।
সঠিক উত্তরটি হবে বাংলা। কোন শাক খেলে আমাদের শরীরের ভিটামিনের অভাব পূরণ হয়? এ পুঁই শাক, বি পালং শাক, সি কলমি শাক, নাকি ডি লাল শাক? সঠিক উত্তরটি বি পালং শাক। এবার বলো তো বন্ধুরা, এমন কোন জিনিস আছে যা ব্যবহার করার আগে অবশ্যই ভাঙতে হয়? সঠিক উত্তরটি হবে ডিম। বলুন তো বন্ধুরা, কোথায় পড়া অনেক সহজ কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা অনেক কঠিন? উত্তরটা ভেবে দাও। সঠিক উত্তরটি হবে প্রেমে। বলুন তো বন্ধুরা, কোন জিনিস চোখে দেখা যায় না কিন্তু খেলে খুব কষ্ট হয়? সঠিক উত্তরটি হবে ব্যবসায় লস। পৃথিবীর কোন দেশে একটিও নদী নেই? A Malaysia, B Japan, C Saudi Arab, নাকি ডি আফগানিস্তান? সঠিক উত্তরটি হবে সি সৌদি আরব। বন্ধুরা, কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।